আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আজকে দ্বাদশ শ্রেণী তোমাদের ইংরেজি টু সাবজেক্টটা পরীক্ষা কেমন হয়েছে, প্রশ্ন কোথায় থেকে এসেছে আমরা একটু এখন দেখার চেষ্টা করব। আর তোমরা কিন্তু অলরেডি জেনে গেছো, রাজু একাডেমি কিন্তু তোমাদের জন্য যে ইংরেজি সাবজেক্টটা রয়েছে সেটার কিন্তু সুপার সাজেশন আমরা দিয়েছিলাম, যেটা তোমরা দেখেছো আমাদের নতুন ইউটিউব চ্যানেলে আপলোড করেছিলাম। মোটামুটি তোমরা চার হাজার মানুষ দেখেছো, আর ফেসবুক লাইভে আমাদের চার হাজারের অধিক মানুষ তোমরা দেখেছো, ঠিক আছে। সো ইংরেজি পরীক্ষা কেমন হয়েছে আমি একটু জানার জন্য পোস্ট করেছিলাম আমাদের গ্রুপে, যেটাতে তোমরা দেখতে পাচ্ছ এখন প্রায় পঁচিশ হাজারের মতো মেম্বার রয়েছে। এখানে দেখো প্রশ্ন করেছে, আলহামদুলিল্লাহ স্যার পরীক্ষা ভালো হয়েছে, স্যার আপনার পরীক্ষা সবারই ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। দেখো কত সুন্দর সবাই বলেছে স্যার আলহামদুলিল্লাহ, সবগুলো উত্তর কোথাও পাইতে পারে একটু বলবেন। আমরা উত্তরপত্রগুলো বলছি, দেখো যে কমন আলহামদুলিল্লাহ ম্যাক্সিমামগুলোই আমাদের বলেছে দেখো আলহামদুলিল্লাহ। ভাতের মধ্যে তো পাতান থাকে, দু একজন তো বলবেই কমন আসে নাই, ঠিক আছে, সেটা তো দেখার বিষয় আমাদের না। দেখো ম্যাক্সিমাম এখানে যতগুলো কমন এসেছে সবাই আলহামদুলিল্লাহ বলেছে, তার মানে বুঝতেই পারছো আমাদের সাজেশন আসলে কেমন কমন আসে, ঠিক আছে। সো আমরা একটু দেখে নেই যে প্রশ্ন যেটা আমাদের ছিল কোথায় থেকে প্রশ্ন এসেছে, আমরা যেমনটা বলেছিলাম সেটা হয়েছে কি না। তো আমি বলেছিলাম তোমাদের এক সিন প্যাসেজ থাকবে, ঠিক আছে, এক দুই তিন মার্কের সিন প্যাসেজগুলো থাকবে। দেখো এমনটাই কিন্তু হয়েছে, দেখো এক দুই তিন সিন প্যাসেজ থেকে তিনটা প্রশ্ন বলা ছিল, আনসিন প্যাসেজ থেকে তোমাদের চার পাঁচ প্রশ্ন থাকবে, সেটা আমি বলেছিলাম। দেখো চার পাঁচ এসেছে। এরপরে গ্রামারে বিশ মার্ক থাকবে, এটা আমি অনেক আগেই তোমাদেরকে বলেছিলাম, ঠিক আছে। গ্রামারে তোমাদের ছয় সাত আট নয় দশ পর্যন্ত প্রশ্ন থাকবে, সেটাই কিন্তু হয়েছে। দেখো এই যে ছয় সাত আট নয় দশ, ঠিক আছে, দশ পর্যন্ত হয়েছে। এবং কম্পোজিশন যেটা থাকবে সিভি, এই সিভি কিভাবে লিখতে হয় আমি সিভি নিয়ে কিন্তু ইউটিউবে ভিডিও দিয়েছিলাম, আমাদের নতুন ইউটিউব চ্যানেলে বলেছিলাম যে সিভি লেখার নিয়ম, এইটাতে আমরা কভার করে দিয়েছিলাম যে সিভি। এই ভিডিওটা যারা দেখেছো তারা কিন্তু এই ভিডিওটার মাধ্যমে দশ মার্ক কিন্তু পেয়ে গেছো, ঠিক আছে। ইজিলি কিন্তু আমাদের কমন ছিল আমাদের সাজেশন থেকে দেন, ঠিক আছে। নেক্সট যে অংশগুলো রয়েছে দেখো আমরা যা যা যেভাবে বলেছিলাম, এরপরে গ্রাফ চার্ট থেকে প্রশ্ন আসবে, সেটাও আমরা বলেছিলাম যে গ্রাফ চার্ট থেকে প্রশ্ন থাকবে। এই যে দেখো যে গ্রাফস এবং চার্ট থেকে প্রশ্ন থাকবে আট মার্কের জন্য, সেটাই কিন্তু আমাদের অংশগুলো কিন্তু হয়েছে। আমরা কিন্তু নিয়ম ফরম্যাট দিয়েছিলাম যেগুলো থেকে তোমরা প্রশ্ন ইজিলি করতে পেরেছো। আশা করি তোমাদের পরীক্ষা ভালো হয়েছে। নেক্সট তোমাদের পরীক্ষা রয়েছে computer office application, Raju academy আমাদের যে বিএমটি গ্রুপটি রয়েছে, এখানে আমি অলরেডি কিন্তু দেখো বিএম এর জন্য আমি কিন্তু পোস্ট করে দিয়েছি আমাদের, এই যে দেখো যে কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন টু যে সাবজেক্টটা রয়েছে আমি পোস্ট করে দিয়েছি। এই ভিডিওর কমেন্ট সেশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক থাকবে। হোয়াটসঅ্যাপে আমাদের পাঁচশোর অধিক মেম্বার যুক্ত হয়ে গেছে, যেখানে আমরা কিন্তু আমাদের যে পেইড সাজেশন রয়েছে দেখো কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন, সেটা কিন্তু আমরা অলরেডি দিয়ে দিয়েছি, ঠিক আছে। যারা পাওনি তারা দ্রুত আমাদের উত্তরপত্রের সহ সাজেশন পাবে। যারা পারচেস করতে চাও আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে আমাদের রাজু একাডেমির কাছ থেকে পেইড সাজেশন পারচেস করে নাও। আর যে কোনো প্রয়োজনে রাজু একাডেমি তোমাদের সহযোগিতা করবে ইনশাআল্লাহ।